হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত জারি জুরি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
তিনি কিন্তু বারো বছরে কোনো প্রকার ভাতার জোগাড় করতে পারিনি।
কিন্তু এই চামেলি ক্রিম ব্যবহার করার পরে এই মাতারি এখন বারো ভাতারি।
হ্যাঁ?
থামেন দারোয়ান ভাই।
দেখ অসভ্য মাথা দিয়ে, এই আপনি বারবার আমাকে দারোয়ান ভাই বলেন কেন? আমার নাম দেলোয়ার না? ম্যাডাম ম্যাডাম কি বলবো, আমাদের কোম্পানির পক্ষ থেকে দুপুরে লাঞ্চ থাকে, কিন্তু আমরা দুপুরে ভাত খাই না।
হ্যাঁ ম্যাডাম, বার্গার খাইছি, বনরুটি খাইছি, বনরুটি পাঁচ টাকা না দুইটা দশ টাকা,
পাঁচ টাকা দামের দুইটা রুটি খাইয়ে কোনোভাবে পেট চালাই। আমরা যদি ভাত খাই কোম্পানি খাইবে কি? অনেকদিন হয় গরুর গোস্ত দিয়ে কটা ভাত খাই না।
চাইনিজ ফ্রেঞ্চ ফ্রাইও খাইছি।
তোমরা চিন্তা করো না, এই যে চামেলি বেগম ধৈর্যের মতন আমার কলিজাটা। তোমরা যেটা খেতে চাইবে দরকার হলে তোমরা বাসায় আসবে, আমি রান্না করে খাওয়াবো, কিন্তু খাওয়ার কষ্ট আমি সহ্য করতে পারি না। এই শুনছো হতাও দে, শুনছো ওরা আমার জন্য কি করে? হ্যাঁ খানতেছো কেন?
ম্যাডাম ওই ক্রিমটা দেওয়ানোর পরস্তি দুইটা গালের ভিতরে খালি সুসরুয়ে জলে।
কেন তোমার মুখ চুলকাবে কেন? আমি কি যেন তেন জিনিস দিয়ে কি এই যে ক্রিম বানাইছি নাকি? হ্যাঁ এই যে এই যে কই গেল, এই এই দেখো এগুলি কি, এগুলি কি? এগুলি সব ভেষজ, ভেষজ সব গাছ গাছালি লতা পাতা ফল মূল থেকে আমি সমস্ত কিছু সংগ্রহ করে তারপরে এই তেল, এই ক্রিম এগুলি সব বানাইছি। আমি কি যেন তেন জিনিস দিয়ে বানাই নাকি? হ্যাঁ
ম্যাডাম কি বলবো, এই মহিলার যে এত পরিমাণ মুখ খারাপ, আমাকে দুইজনের পারলে শেষে রাস্তায় হারাইয়া, কিন্তু আমরা গায়ে কামড় দিয়ে থাকি, কিন্তু আমরা তো তার সাথে ফিজিক্যালি কোনোভাবে টর্চারিংয়ে যাইতে পারি না, কারণ আমাদের নারী নির্যাতন যদি মামলা বসাই দেয়। ম্যাডাম আপনার কাছে বিনীত অনুরোধ এই যে এই অসভ্য মহিলাকে ধরিয়া তার গেড়িয়া ক্যাটকুলি ফান্দির তালে হান্দাইয়া হেয়ার পর ওর মেয়েদের এটা পাশাইয়া গোড়া আসতে আডুর যে কিল দেবেন, এই এই নিবেদন আপনার কাছে আমাদের রইল।
কথা কিন্তু বেশি বলতেছো, এত কথা কিন্তু আমি পছন্দ করি না। হ্যাঁ এই তোমার।
একটা অর্ডার আছে।
ম্যাডাম কি অর্ডার আবার?
হুম, এই যে এই যে সামিলি ক্রিম মাখছো না, এখন থেকে তুমি সকাল দুপুর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যতবার যতবার তোমার আঙ্গুল চলবে ততবার কিন্তু মুখের উপর ক্রিম চলবে।
কি কন ম্যাডাম, গাল তো পুরো পুড়ে যাইব।
ফুটে যাবে মানে কি কথা বলতেছো? হ্যাঁ, তুমি কি আমার ব্যবসাকে আমাকে ফটো বসাই দিবে? হ্যাঁ, আরে তোমার মুখ ফর্সা হবে যে, তুমি একদম দপদপে ফর্সা হবে যে। ওই যে দেখো ওদের রং কি সুন্দর ফর্সা হয়ে গেছে, দেখতেছো না? তোমার চোখের সামনে তো দাঁড়াই আছে। যদি তুমি চাকরি বাঁচাইতে চাও, এই কোম্পানিতে যদি চাকরি করতে চাও, তাহলে এভাবে কিন্তু তোমার চলতে হবে।
না, কথায় তো যুক্তি আছে ম্যাডাম আপনার।
খুব খুব সুন্দর বিচার হয়েছে, সুন্দর বিচার।
খালি কয় আমার খালায় আমার খালায়, বুঝাই যেন উনি কোম্পানির মালিক। আমি কি ওনার আন্ডারে চাকরি করি নাকি আপনার আন্ডারে চাকরি করি? সরি, আমার কণ্ঠটা একটু বড় হয়ে গেছে ম্যাডাম।
আপনাদের যে কারণে ডেকেছি, আপনারা অবগত আছেন যে আমার একমাত্র মেয়ে, তার নামে এই কোম্পানিটা গঠন করা হয়েছে। এই কোম্পানির রূপালী তেল, রূপালী ক্রিম কিভাবে আমরা বিক্রি করব, কাস্টমারের হাতে পৌঁছে দেব, সেই ব্যাপারে আমরা আলোচনা করব। কিন্তু আমি চাই আমাদের এই কোম্পানি এই দেশের মধ্যে এক নাম্বার কোম্পানি হবে। নাসির সাহেব, এই প্রোডাক্ট মানে আমাদের রূপালী তেল, রূপালী ক্রিম বিক্রির ব্যাপারে, কাস্টমারের হাতে তুলে দেওয়ার ব্যাপারে আপনার কোনো প্ল্যানিং আছে?
স্যার আমি ডাইরেক্ট তেলবাজ হয়ে যাব। হ্যাঁ, তেল বেচতে গেলে তেলবাজ হওয়া ছাড়া কোনো উপায় নেই আমার। না স্যার, কালকে রাত্রে ঘুমই হচ্ছিল না। আমি শুয়ে শুয়ে চিন্তা করছিলাম কি করা যায় কি করা যায়। শেষে চিন্তা করলাম তেল বেচতে হলে আমার তেলবাজ হওয়াই লাগবে। পাশাপাশি আমি দুই লাইন গান বানিয়ে ফেলেছি স্যার।
তাই?
জি স্যার, আমি যখন মানুষকে বোঝাবো, মানুষকে যখন আমি মানে এই তেল বেচার ব্যাপারে বা তেল কেনার ব্যাপারে যখন উদ্বুদ্ধ করব, আমার ব্যাকগ্রাউন্ডে এই গানটা বাজবে স্যার।
হ্যাঁ,
গানটা একটা এরকম, আহা আহা হই হই উহু উহু ইস মাখলি রে তেল রূপালি হবি রে চান কপালি, হাই হাই এই মাখলি রে তেল রূপালি হয়ে যাবি চান কপালি ইস। এরপরেও যদি স্যার কাজ না হয়, ডাইরেক্ট স্যার আমি পাও জড়িয়ে ধরবো।
ইয়েস।
পাও জড়িয়ে ধরে আমি কেঁদে ফেলবো, আমাকে তেল এক পিস দিন, তাহলে আমার চাকরি থাকবে না, এরকম করে দেবো স্যার। তেল না কিনে যাবে কোনে, তেল কিনে।
আর ক্রিম?
ক্রিম, ক্রিমের ব্যাপারে স্যার বাইসে বাইসে কালো কুচকুচে লোক যারা আছে তাকে ধরবো।
হ্যাঁ,
প্রথমে বাঁচবো যে কালো কারা, এবং যারা খুব টেনশনে আছে তাকে যে বলবো যে ভাই এই যে কালো চেহারা নিয়ে তো দুনিয়ায় কিছুই করতে পারছো না, বিয়ে তো হচ্ছে না, আমাকে এই রূপালী ক্রিম মাখো, দেখবা সাত দিনই তোমার চেহারা ফকফকা সাদা হয়ে যাবে। তোমরা এই ক্রিম মাখলে তোমাদের বিয়ে হবে, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ক্রিমের মতোই উজ্জ্বল হয়ে যাবে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর বুদ্ধি, তাই না? হ্যাঁ, আচ্ছা আপনি সিরাজ সাহেব, আপনার কোনো প্ল্যানিং আছে?
স্যার, স্যার আমার অনেক প্ল্যানিং ছিল স্যার, অনেক কিছু ভাবছি। উনি যেইভাবে ভাবছে সেই তুলনায় আমার ই কোনোভাবে ইয়ে করবে না, মানে কাজ করবে না, ওনারটাই ভালো স্যার।
ইয়েটা কি?
মানে স্যার আমি বলছি যে উনি যে প্ল্যানিংটা করেছেন নাসির সাহেব, দারুণ। আমরা কাস্টমারের সোজা ইয়ে ধরে ফেলবো স্যার।
কি ধরবেন আপনি?
ইয়ে মানে পায়ের কথা বলছে, পা পা ধরে ফেলবো, ধরে বা আমরা অনুরোধ করবো, পাচ্ছা আমাদের ইয়ে হয়ে যাবে, মানে সেল হয়ে যাবে স্যার।
খুব সুন্দর খুবই সুন্দর।
স্যার, হ্যাঁ, আর ওই যে গানটা বললো না, কি জানি ধরবে রে, হাই হাই হাই, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হবে স্যার,
হাই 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 জি
খুব ভালো হবে
স্যার। ওই মুই তো বরিশালে হকারি করতাম, ওই হকারি করে করে কেমন তারা মগজ এই কোম্পানির এক নম্বর কোম্পানি বানাইতে হয়, মুই কি একটু দেখাবো কেমন তারা তেল ব্যস্ত হয়, ক্রিম ব্যস্ত হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুসলমান ভাইদেরকে জানাইতে আসি সালাম, হিন্দু ভাইদেরকে জানাইতে আসি আদাব, এবং অন্যান্য জাতি ভাইদেরকে জানাইতে আসি লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা যদি রূপালী তেল মাহেন তাহলে মনে করেন আপনার যদি চুল না গজায়, ঠাস করে দেখবেন আপনার চুল গজাইয়ে গেছে, আপনি সব ধরনের।
মিন্টু, সরি স্যার, কিছু মনে করবেন না, আমি ওকে হিট করতে বাধ্য হয়েছে। একটা কথা কি, এরকম অ্যাবলা জ্যাবলা করে যদি কথা বলো না মিন্টু, তাহলে কি হবে? স্যার কি এখানে ইন্দুর মারার বিষ বিক্রি করতে এসেছে? স্যার এসেছে তার মেয়ে রূপালীকে নিয়ে তেল এবং ক্রিম এটা বিক্রি করবে। এইভাবে আনসান করে যদি অ্যাবলা জ্যাবলা করে কথা বলো, এইভাবে লেকচার দিলে হইবে বলো? তুমি বলো। সরি, আমি তোমাকে হিট করেছি, আমি বাধ্য হয়েছে। এক্সকিউজ মি স্যার, স্যার একটা কথা বলি, আপনি যে ক্রিম আর তেল আছে না লেভেন্ডিস মার্কা, এটা কিন্তু মনে করেন যেটা হয়েছে, এটা মাত্র ভূমিষ্ঠ শিশুর মতো হয়েছে, এখন দুধ খাচ্ছে। এই প্রিলিমিনারি অবস্থায় আপনার এই কোম্পানির তেল আর ক্রিম আমরা বিক্রি করবো কিভাবে বলেন? এখানে অনেক ধরনের কঠিন স্ট্র্যাটেজি আছে, তাই না? এটি আমি বুঝাবার চেষ্টা করছি। সরি মিন্টু, কিছু মনে করো না, অ্যাটাক করেছি তোমাকে।
আহমদুল্লাহ সাহেব, বারবার আপনি সার কেন বলছেন?
স্যার বলবো না আঙ্কেল বলবো না কি? স্যার তো আমাদের চাঁপাইয়ের ভাষা, ভাষা নিয়ে তো লটাঙ্গি চলবে না স্যার।
আবারও সার? আপনি জানেন, আপনি যখন সার সার বলেন তখন আমাকে মনে হয় আমি বলদ গরু।
তাহলে কি বলবো স্যার বলে?
বলবেন স্যার।
সে বললে খুশি হয়েছেন স্যার?
এখন আপনারা এক কাজ করুন, ইউনিফর্ম আছে আমাদের, সেটা পরবেন, পরে মাঠে নেমে যাবেন।
আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অনেক দাদুভাই আছেন যারা নানান রকম হাবিজুবি তেল মেখে লাইফটাকে বানিয়েছেন সামান্য ট্রাবল ডিসক্লেমার। হ্যাঁ ভাই, আমি আবার বলছি, আপনাদের হবে না কোনো ভুল, আপনাদের উঠবে মাথার চুল। জনাব, আপনার নাম?
আমার নাম বুলবুল।
বুলবুল, এই যে বুলবুল ভাইয়ের জন্য একটা জোরতালি প্লিজ।
বলুন ভাই, আপনার প্রবলেমটা একটু বলুন, খুলে বলুন।
আপনি দেখতেছেন না আমার মাথা ভরা চুল, কিন্তু চুলগুলি উঠে যাচ্ছে, চুলগুলি কিছুতেই আমি বন্ধ করতে পারতেছি না। এখন যদি আপনাদের তেলটা দিলে যদি আমার চুল গজায় বা চুল পড়া বন্ধ হয়, তাইলে আপনাদের তেলটা আমি নিব।
হ্যাঁ, চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে।
অবশ্যই। কিন্তু আপনাদের তেলের কালারটা আমার কাছে কেমন কেমন লাগতেছে, এটা এমন কেন?
এক নাম্বার তেল বলে এরকম কালার হয়েছে।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
এই যে দেখেন, দেখেন হারবাল থেকে মাটির গভীর থেকে যত শেকড় আছে, সাতাশি গাছের শেকড়ের রস দিয়ে এই হারবাল এটা তৈরি হয়েছে। পাশে লেছেন আপনি? আসেন তো, গান শুরু করো।
মাখায় দেন না। এই তেল মাখো রূপালি, হবে চান কপালি।
আপনি বলেন মাথা ঠান্ডা লাগছে?
হ্যাঁ, মনে একটু ঠান্ডা লাগতেছে।
কাজ হচ্ছে।
প্রিয় ভাই বোন বন্ধুরা,
আমাদের এক ভাই এটা মাইখেছে, মাথায় দিয়েছে এই তেল, দেখেন তার চুলের অবস্থা।
আমি নিজে বলতে চাই, আমার মনের মধ্যে অনেক কষ্ট ছিল। What a wonderful তেল! আমি কত জায়গায় গিয়েছি, রামপুরা গিয়েছি, তারপরে আমি গুলিস্তান গিয়েছি, অনেক জায়গায় তেল মেখেছি, কিন্তু আমার মাথা কদবেলের মতো টাক ছিল। আমি কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা, কত বেদনা।
আহারে আহারে,
প্রেম করতে গিয়েছি, বলেছে তুই টাক, প্রেম এখানেই থাক। আমি কষ্টে জর্জরিত হয়ে গেছি। আহা, তারপরে হঠাৎ করে আমি খবর পেলাম রূপালী তেল, রূপালী তেল। আমার মনের মধ্যে কত কষ্ট ছিল, এই তেল মাখার পরে দেখুন আমার মাথায় কত সুন্দর চুল। অনেকে বলে আমি নাকি সালমান খান, অনেকে বলে আমি নাকি শাহরুখ খান। আপনি জানেন এই তেল মাখার আগে আমার চুলের অবস্থা কেমন ছিল, কেমন টাক ছিল? এই যে এইরকম ছিল।
মাথায় চুল গজায় নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিটিং ফাঁক।
ও বাবুরে, আপনি কি কি হসা ক্রিম আনছেন? ইগের গাত তো কোন নাম লেন, রাস্তার তুন টোগাই আনছেন আনে। ইগে কি কি ইগে কি ব্র্যান্ডের নি? আনারা কইছেন আনলে কোন সবসময় আনে ব্র্যান্ডের ক্রিম আনতেন, ইগের কোনো নামে নাই। কিনলে আনলেন এসব হসা জিনিস টোগাই আনেন রাস্তাঘাটে, তো আনে কইবেন নি আরে।
এই তুই এত ব্র্যান্ড ব্র্যান্ড করিস কিসের জন্য? হ্যাঁ, তুই কি জমিদারের একবারে বেডি হয়ে গেছো?
এই শুনেন, আন্নার বাপ মা তুলি কথা কইবেন না, আন্না জানে নাই কোন বংশের মাইয়া। আই কি রাস্তা তুন বাসি আইছিনি? বিয়ে করানোর সময় তো এগিন কন্ন সুন্দর সুন্দর কথা কয় আরে পটাইছেন, আর মতো একটা সুন্দরী মাইয়ারা আনে বিয়ে করছেন, বাবা যায়।
আহ, আইছে জমিদারের বেডি, মনে হইতেছে মোরে লাখ লাখ টাকা দিছে তোমার বাপে।
কি কইছেন আপনি? আন্নার বংশ লই কথা কইছেন? শুনেন, আনার বুঝুন লাগবো আই কিনলে ব্র্যান্ড খুঁজি, কারণ আই নিজে একটা ব্র্যান্ডের বংশের মাইয়া। আপনার বুঝতেই পারেন কারে বিয়ে করছেন। হসা ক্রিম লইছেন, আই এই ক্রিম জীবনও দিতাম না। হসা ক্রিম, সামিলি ক্রিম, দুনিয়াতে এত ব্র্যান্ড থাকতে আপনি কি সামিলি? আই তো জীবনে ক্রিমের নাম শুনি কত ইচ্ছা না নাল্লা এই ক্রিম।
ওরে বাবারে, যে ক্রিমটা তোমার আমি আইনে দিছি খুবই সুন্দর ক্রিম, এইটা প্রমাণ করার জন্য ওই যে এক মাতারি আছে না, তার গালে দিয়েছিলে, খুবই চমৎকার, কোনো সমস্যা হইবে না। আর এই যে তুমি বোঝো না, মই হইলাম গরিব মানুষ, মোর কি এত টাকা পয়সা আছে যে তোমার দামি দামি এই ক্রিম কিনা দিমু, ব্র্যান্ডের ক্রিম কিনা দিমু? শোনো শোনা, রাগ করিও না, যা কিনা দিছি হেই এই মাখো,
থাক আন্নে কান্দিয়েন না, আন্নে কান্দলে কিন্তু আর হরণ হরে আন্নের লাই। আচ্ছা আন্না যখন আনছেন শেষবার আন্নারে বিশ্বাস করে আরেকবার ক্রিম এটা মাখি চাই।
কোনো সমস্যা হবে না। যাও, তুমি এত কথা না বললে খাবার দাও, এই ক্রিমটা মাখো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝি সুন্দর হয়ে যাই মারো চক চক করবো।
হ্যাঁ অবশ্যই যাও। ওরে বাবারে বলছি তো করবে, যাও।
আচ্ছা আন্নে খাইতে রইয়েন।
এরে আডা আডা হানি করতে লাইছে, I high গো, আর তো মনে এডি কুলি হানি। এরে শয়তানে বাচ্চা, আই কিন্তু বুঝি গেছি এই কামটা কে করছে। বরিশালে আনস্মার্ট মানুষটি করছে। আজ যে তোরে খাইছি, এরে তুই কোনায় রে শয়তানের বাচ্চা, কোনায় রে তুই, কোনায় কোনায় কোনায়? এই দরজা খোল, দরজা খোল, কোনায় দরজা খোল, আজ যে মরে যাবাইউ।
এই অসভ্য মহিলা, হ্যাঁ? আপনি কি হরতে আছেন এইটা কন দেই? আপনি কলিং বেল থাকতে দরজাটারে ধাক্কাইতেছেন কেন? নাকি আপনার সোহে পড়ে না কলিং বেলটা? আপনার সমস্যাটা কোথায়?
সমস্যা হইছে আই ঠ্যাং the calling bell টিপি, তোর কলিং বেল উপরে আই ঠ্যাং দিয়ে টিপতাম হারিনি দেখে এর লেগা আস্তে ধাক্কাইছি লাত্তেছি। এখন আগে ক, আর মাথার মধ্যে কুলি হালাইছে কাটায় কোন শয়তানের বাচ্চা ক।
এই অসভ্য মহিলা, আপনি কি রকম করে ভাবলেন হ্যাঁ যে আমার ঘর থেকে পানি কুলি করে ফেলছে? এইখানে তো আরো পাঁচটা পরিবার থাকে, আপনি কেন আমার দরজায় ধাক্কা মারছেন বলেন?
আরে এই বিল্ডিং ও হাঁসটা দশটা তোর ফ্যামিলি চায়, তবুও ফ্যামিলির মতো এরকম বরিশালে আনস্মার্ট খ্যাত ফ্যামিলি তো একটাও নাই। শয়তানের বাচ্চা তোরা, শয়তানের পুরো গোষ্ঠী এই ফেলাটো থায়।
ভাবছিলাম যে পরিচয়টা দিমু না, কিন্তু না দিয়ে তোর পারলাম না। তুই একবার যাইয়া বরিশালে মোকে খোঁজ খবর লবি, মুই কার মাইয়া, সোলেমান তালুকদারের মাইয়া, বুঝছো?
এরে শয়তানের বাচ্চা, হ্যাঁ আই কি গাঙ্গের জলে বাসিয়েছিনি? তুই তো বাপের নামে চলস, বরিশালের নামে চলস, আই তো আর নিজের নামে চলি। আই রেশমি বেগমের নাম শুনলে সুরা বাংলাদেশ, হ্যাঁ বাঘে মচে এক লগে হানি খায় হানি খায়, গ গ গ গ গিরি হানি খায়।
এই খবরদার, আর একটা উল্টা পাল্টা কথা বলবেন না কিন্তু।
এই তুই জোরে কথা কইছ, তুই টেন্ডাস কিনলেই জোরে জোরে টানালে তো জিভটা টানি ছিঁড়ে লাইও।
খবিস মহিলা, আসতে কথা বলেন। কার জিজ্ঞেস শিখিয়ে লাগবেন?
হালাই
আপনি আমার চেনেন? আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আপনি কার জিজ্ঞেস শিখিয়ে ফেলেন?
আমার পরিচয় দিলে তো খাড়াই থাকতে পারবেন না, ফ্লোর বাসাইয়ে ফেলাইবেন। আমি আমি আঠারো বছর আট নম্বর ওয়ার্ডের সহকারী প্রচার সম্পাদক ছিলাম। আমি ষোলো বছর এই মাথায় করিয়া মাইকের ব্যাটারি টানছি। এখনো আমার অত্র অঞ্চলে জনসভা হইলে আমি চেয়ার না বিছেই দিলে কোনো নেতা বসতে পারে না। আর আপনি বলেন জিভ দিয়ে ছেড়বেন, ছেড়েন।
ওই মাথারি, মাথারি তুই কি করলি? তুই কি হরছ পা? তুই মোর কলিজায় আদাস, তুই মোর কলিজায় আদাস।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
তুই আমার মেয়ের ইজ্জত নষ্ট করেছিস।
কিন্তু আপনার মাইয়ারে দেহি নাই, ইজ্জত নষ্ট করলাম কেমন তারা?
এই বেটা, এই কোম্পানি কার নামে? আমার মেয়ে রূপালীর নামে। তোকে কে বলেছে মাথার চুল কাস্টমারের সামনে খুলতে? আর যদি কেউ এটা ভিডিও করে থাকে তাহলে তো ভাইরাল হয়ে যাবে।
স্যার স্যার মুই ইচ্ছা করিয়া খুলি নেই স্যার। স্যার মুই চিন্তা করছি মগো এই কোম্পানি দেশের এক নম্বর কোম্পানি হইবে, এই জন্য আবেগ ধরে রাখতে না পারিয়া কখন যে মুই চুলটা খুললে ফেলাইছি মুই বলতে পারি নাই স্যার। মরে মাফ করে দেন স্যার। মুই
এই কাহিনী শুরু করছে, যা এখান থেকে।
কোথায় যাবো sir? Sir sir
Sir sir sir sir আমি বলছিলাম কি, সে একটা কমপ্লিটলি স্টুপিড স্যার। সে যে ঘটনাটা ঘটিয়েছে স্যার, আমি আমার বাপের জন্য এরকম ঘটনা দেখিনি স্যার, যে নিজে টাক থাকা অবস্থায় কিরকম ছিল এইটা বোঝাতে যেয়ে পরচুলা খুলে দিয়েছে। এতে করে স্যার কি হয়েছে, আমরা পাবলিকে ধাওয়া খাইছি, ধাওয়া খাইয়ে স্যার একটুর জন্য বেঁচে গেছি স্যার। কি বলবো স্যার, আহমেদ সাহেব টেনশনে, তার এখন যে অবস্থা, সে ডাক্তারের কাছে আছে, হাবানি উঠে গিয়েছে, তার নেবুলাইজার দিচ্ছে সে, মানে বুঝতে পারছেন স্যার পরিস্থিতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। কিন্তু স্যার লাস্ট কথা যেটা, কাম টু the point, এই সব কিছু কিন্তু হয়েছে ও যা করেছে ভালোর জন্য করেছে, মানে কি কোম্পানির ভালো কিছু হবে এইটা চিন্তা করে করেছে।
হয় স্যার,
ওই যে কইছি স্যার স্টুপিড, বোকার মতো ঘটনাটা ঘটিয়ে ফেলেছে। আসলে স্যার এক্সাইটেড এক্সাইটেড হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। মিয়া তুমি মানে কি বলবো, মানে খবরদার এই ধরনের কাজ আর নেক্সট করবো না। স্যারকে বলে রেগে গেছে, তুমি বুঝতে পারছো না?
জীবনেও করবো না স্যার, আর জীবনে এই ধরনের ভুল করবো না স্যার, মাফ করে দেন।
হ্যাঁ করবো না, করবো না স্যার।
জি স্যার।
তো আমি আমি বলছিলাম কি স্যার, যেহেতু ভুল তো ভুলই স্যার, যেহেতু সে ভুলটা করে ফেলেছে, শেষবারের মতো একটা সুযোগ আপনি দেন স্যার। আমার ধারণা সে নেক্সট এই ভুল আর করবে না, সে ঠিক মতো আপনার কথা মতোই সে পরিচালিত হবে এবং স্যার বাকি পথটা আমরা তাকে পরিচালিত করে নেওয়ার
মানে চেষ্টা করবো। এই বলেন।
জি স্যার জি, একটা বারের মতো সুযোগ দেন স্যার।
জি জি।
ঠিক আছে, আপনাদের দুইজনের কথায় এবারের মতো তাকে ক্ষমা করলাম, কিন্তু কালকে যদি টার্গেট ফিল আপ না করতে পারেন আপনার চাকরি শেষ।
শেষ।
ইনি কে?
আমার আম্মু।
রিনা খান তোমার আম্মু?
চামেলি ক্রিম, এটা তো আমি বিক্রি করি।
এই তো তুই বেচার সময় আমার কাছে কি বলেছিলি? বলেছিলি এই ক্রিমটা রাত্রিবেলা মুখে দিয়ে ভালো করে শুয়ে পড়বেন, সকালবেলা মুখ ধোয়ার সাথে সাথে কি হবেন? শাহরুখ খান হয়ে যাবেন। এখন এগুলি কি শাহরুখ খান?
কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।